আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো ফুলগুলো নি ময়লা হয়ে গেছে গা, এগুলো নি কালকে আবার ধুইতে হইব। ধুলা জমে বাতাসে, ধুলা জমে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দয়া করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। মিস্ত্রিতে বাড়িতে কাজ করতেছে। এটা কি আরে
Hi guys.
ও
ইয়া টিকটক করুম না।
শয়তান থাকে জানি বাবু?
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা।
ইয়া নাম কি কি?
মেলা।
মেলা। পাঁচটার নাম কি কি?
মেলা পাঁচটা।
ও মেহেরজান পাঁচটা।
ও এসে
খাবো দাও তুমি ঘুরা না।
আরিফ ভাই তখন কয়ে দিবি যে দেয় হায়া রাখতেছে। এই দুইজনে চুরি করছে কেম?
সেই স্বাদ, এত স্বাদ কে?
এ মাছের মাথা দিয়া আর শাক দিয়া পুঁই শাক দিয়ে রান্না করতেছি। সব পদের ময় মশলা একটা পিঠে দিচ্ছি একবারে শাকটা কি সবুজ কালারটা রুই মাছের মাথা দিয়ে। এই তো ছেলে আসলো বাবা স্কুল থেকে, ছেলে নেওয়ার জন্য দাঁড়ায় নিছিলাম। একা আসছো? ও তোমার বড় না, আর শাশু কইয়া কথা কইবা, তুই দোকানে এডি বলা ঠিক না।
আমি একটা লেসন নিয়েছি।
এই তোমার ছেলে স্কুল থেকে আসলো, বাসা যাই।
আমি হাড়ি ভাঙ্গা খেলাম, তোমার মা ভিডিও করো। আমরা কালকে যে মজা করে খেলছি, নাচে নাচে কি সেন দেওয়া লাগছে আর একটা আমি
গোসল করছো?
হ্যাঁ।
আচ্ছা। এই তো কারিয়া খেলা হইতাছে।
এই যে আমি বলে যাও।
হে কি দেখে, এই তো এই যে হারি এই জায়গায়
যাও।
হিমেল
আমার
আমি
হারি।
এটা দেখালে আস্তে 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 মাথা অনেক আস্তে।
হ্যাঁ দাও পিটান দাও।
মনে হয় দেখে পাল্লা এ দেখে না
আর চুপ করো চুপ করো।
দেখ
রেডি?
হ্যালো
এই ওর মায়ের কয়টা গুল্লা আছে? এ ওর মায়ের এখন প্যারাসটা নিব না রিকা বিজা। হ্যাঁ আয়।
এ সামি আলো পাতালি বাড়ি দিস না
এ সরি আল্লাহ করতে
দে বাড়ি।
গেল গেল। এইটাই হইলো বেটাটাই হইলো কেমন করে। খাদিজা তুমি চিন্তায় খেলো। হ্যাঁ
হেপি কাকি কহানে খারা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
দেখছো সাল্লা মনে হয় কি রিকা বিয়ার ইয়া থুইয়া দিছ ওর মায়ের লাইগা, এমন করে কয়। দে দে বাড়ি দে দে, অত মার তালুকদার উপরে না রে হয় না তোর কথা, তোর মার কথাই কি হইব?
দে দে বাড়ি দে বাড়ি।
হইছে আমার খাদিজা হইছে।
যাই হাই দিতাছি। এই যে মরিও, এই যে মাইজা দাদা গাড়ি আর তুমি
কি দেহি মাই দাদা
না না না, এক লাগে একটা সেলফি তুলি।
মা যত ছবি তোলেন দি আমনে
তো মাইজা দাদা একটা তুলুমনি তুই। হ্যাঁ নাই
ভালো মাই দাদা
আমার সাথে ভাবি আমার এটার অবস্থা কি কেমন দেখা যায়? এ হাড়ি ভাঙ্গিস না
লে ভাবি আমি একটা দেখি।
দেখবি না?
না দেখা।
আরে ভাবি
আসো আসো।
এই সুন্দর না?
সুন্দর সুন্দর
সুন্দর না?
আমি কই দে।
আচ্ছা এই এত সামনে যাই না, এত সামনে যাবে না।
এটার উপর দেখেন ভাবি ময়লা পড়বো না। এই কত কসকে কত কসকে নিয়ে জুম থাক।
হা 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 হইছে।
কই আদি
ঘুরিয়ে গা যা পার্কে ঘুরিয়ে গা।
इस माही गया था पार्के घुरी आएगा টাকা দিয়া দে লগে। এ মাদার খুঁজই বললি।
আল্লাহ দিতে দে
ওর বইনের দুগা পোলা
আপনি দেওয়ার না মাইয়া
সব মাইয়া আমার বোনের।
ওটা না মশা মশা এসে টাইতে পাতাটা
কইছিলাম বলে ফিরোজ নানার বউ এই হর করে দেয়
মুখে দিয়া দেয়।
আমি গন্যা দেই জানা বলবো। এই তো এটা লাগাইতে পারবেন।
লাগান্দা করি মরিয়া
কি রোরিয়া লাগা ওই আর সেপি হনে হালাই তো উঠবো একটা গাছ
কই লাগান হেসে হেপি রে ওই যে আমার দিব না
তো ও এটা হিংসে একবারে হিংসে কথা কইলে সুপারি তুই তো টান করিয়ে
তা ঠিক হয়েছে। কে আমার একটা সুবিধে টান করবি।
তোরা খান কিছু দাঁড়ছ আমি জানি।
তিন ভাগ করেন মাইতে ভাবি, তিন ভাগ করেন।
ওরমই ভালো। হ্যাঁ।
100 টাকায় ধরাই দিবি।
এটি তো বলে 100 টাকা দিব।
হে কই তার আল্লাহ রাসূল আমি জানি না।
শয়তান সেটা বুঝি।
তুই যে কি দিবি মাইসের হে আমার জানা হয়েছে, তোর টাকা বাইরে যেতে চাইনি সহজে।
আরে।
হ্যাঁ আম্মা ভালো না শুধু
আর তোমার মায়া
আমার তুই কি আসবি? আমার লাগছে
800 ভালো পাই না আম্মা আম্মা খাইতে
কই তোরই মনটা খারাপ?
না। আমি হে আগে যাই না আম্মা।
বলে কই যায় মাইসে নিয়ে
দেখি আজ দুধ দেখি,
দুধ ডেলি দেখরম না দেখছো কি কয় ওই
আজ যদি কেমন জানি ঘন ঘন লাগে।
ও দেখে দেখো রে এক গাছ দুধ উড়ায় খালি
তোমার ভাইরাল করে দিও।
আয়
কই যাবে তোর লাগে?
দুধ রাখবি না
এমনি দুধ পাই না, হন মিছিল করে দুধ বিচা শুরু করছে।
মিছিল করি
পাইলা।
আমার একটা দেন দেখি।
আমি না লাগে খাপ খালি কেমনে?
আজ রাখুন না, এক ফোড়া এক ফোড়া এক ফোড়া।
ওই ফাও পাই এখন আলকাট্রা মাখ বইয়া জানো
না রাখবি
তা দিতার না, দুধ না রাখুন না, রাখুন না শয়তান।
তো যাই।